কৃষক ভাইরা, আসসালামু আলাইকুম। আমি এখন বোরন সারের কাজ ও তার কার্যকারিতা সম্পর্কে আলোচনা করব। বোরন গাছের জন্য একটি অত্যাবশ্যকীয় গৌণ পুষ্টি উপাদান। এটি গৌণ উপাদান হলেও কার্যকারিতার দিক থেকে মুখ্য উপাদানের মতোই কাজ করে। বোরন বাজারে বিভিন্ন নামে পাওয়া যায়, যেমন স্কয়ার বোরন, রেডি বোরন ইত্যাদি। বোরন গাছের কোষ প্রাচীর গঠন ও স্থায়িত্বশীল করার পাশাপাশি কোষ ও টিস্যু গঠনে কাজ করে থাকে। বোরন হরমোনের কার্যকারিতা বৃদ্ধি করে এবং গাছে ফুল, ফল ও বীজ উৎপাদনে সহায়তা করে। তাছাড়া ফুল ফল ঝরে পড়া রোধ করে। বোরন ক্যালসিয়াম ও নাইট্রোজেন মাটি থেকে গ্রহণে সহায়তা করে এবং শর্করা জাতীয় খাদ্য গাছের বিভিন্ন অংশে পৌঁছাতে সাহায্য করে। তাছাড়া এটি গাছের রোগ প্রতিরোধেও কাজ করে থাকে। বোরনের অভাবে গাছের কচি পাতা হলুদ হয়ে যায় এবং শিরাগুলি উজ্জ্বল হয়ে থাকে। এর অভাবে ফল বিকৃতি লাভ করে, গাছ খাটো হয়ে যায়, এমনকি ফলন কমে যেতে পারে। তাই বোরন যথাযথভাবে গাছে প্রয়োগ করা প্রয়োজন, তাহলেই সর্বোত্তম ফলন পাওয়া সম্ভব।